নেটওয়ার্ক ব্যবহার করছেন এবং যাকে কল দিচ্ছেন তিনি আমেরিকায় থাকছেন। আমেরিকার নেটওয়ার্ক তিনি ব্যবহার করছেন। আমেরিকা এবং ভারতের নেটওয়ার্ক কাজ হচ্ছে। সো ঠিক এইখানে বাংলাদেশে মানে ফাঁস হয়ে যাচ্ছে কীভাবে? বাংলাদেশের কেউ কি এটা মানে কল রেকর্ডটা করছে? এখন দেখেন, ঘটনা ৩ ধরনের হতে পারে। এক হচ্ছে শেখ হাসিনা নিজেই এটা রেকর্ড করে মানে সাপ্লাই করছেন যে ফাঁস করে দেওয়ার জন্যে। ২ হচ্ছে যাকে কল দিয়েছে সে রেকর্ড করছে এবং শেখ হাসিনার অনুমতি নিয়েই এবং ফাঁস করবে। দেখেন না, কল দিলে আপা, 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 আপা করতে, করতে ফেনা উঠে যাচ্ছে। আমি তো সিউর সে ফাঁস করবে না। আপার সাথে এত কথা হইছে, সে ফাঁস করবে না। হয়তো আপা তাকে পারমিশন দিয়েছে, সেটা রেকর্ড করে সে সাপ্লাই দিয়েছে গণমাধ্যম থেকে শুরু করে সবাইকে। আরেকটা বিষয় হতে পারে থার্ড পার্টি। থার্ড পার্টি হচ্ছে তাদের এটা কনভারসেশনগুলো রেকর্ড করছে। এখন থার্ড পার্টি তারা তো চাচ্ছেই যে এই বিষয়গুলো যাতে সবাই জানুক পরিকল্পিতভাবে, তাই না? আমার কাছে এটাই মনে হয়েছে। কিন্তু থার্ড পার্টি আমার কাছে মনে হয় না। থার্ড পার্টি সে কি করবে? এটার ভিতরে কি কোনো ব্ল্যাকমেইল করার মতো কোনো কিছু আছে যে শেখ হাসিনা এমন কিছু বলছে যেটা মানে গোপন থাকতে হবে? আমার তো কোনো কথাই, ওর কোনো কথাই হচ্ছে এইগুলা গোপন রাখার জন্য বলে নাই। এগুলা ফাঁস করার জন্যই বলেছে। সো যেহেতু এসব কথাগুলা ফাঁস করার জন্য বলেছে, সো এখানে থার্ড পার্টি আসার কথা না। এখানে হয় শেখ হাসিনা, নাইলে হচ্ছে যাকে কল দিয়েছে সে, নাইলে হচ্ছে দুজনে খুব সুন্দর চমৎকারভাবে কল করে অথবা কোনো অন্য একটা থার্ড ডিভাইস দিয়ে, রেকর্ডার দিয়ে রেকর্ড করেছে। যে কারণে হচ্ছে যে এটা খুব সুন্দর চমৎকার রেকর্ডিং হয়েছে এবং খুব সুন্দর চমৎকারভাবে আমরা কিন্তু কথা বুঝতে পারছি। ঠিক আছে? এই হইলো অবস্থা। আর এটা করার কারণটা আসলে কি? এটার কারণটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের যে গভর্নমেন্ট আছে, এই গভর্নমেন্টকে হচ্ছে একটা অস্থিতিশীল পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য ওরা হচ্ছে এই কাজগুলো করবে। এই কাজগুলো করলে আরো বেশি আলোচনা হবে। শেখ হাসিনার যে অন্যান্য বিষয়গুলো, নেগেটিভ ইস্যুগুলো ছিল, যেমন ৮০০ প্লাস ছাত্র হত্যাকাণ্ড, তারপর হচ্ছে হাজার, হাজার মানুষ হচ্ছে আহত হয়েছে, পঙ্গু হয়েছে, অনেক ছাত্রের চোখ চলে গেছে। আ আবার যাদের হচ্ছে পরিচয় পাওয়া যায় নাই, তাদেরকে দাফন করেছে। সো অনেক ইস্যু আছে। এটা তো জাস্ট এই জুলাই আগস্টকে কেন্দ্র করে। তা এর বাইরে আয়নাঘর আছে, পিলখানা হত্যাকাণ্ড এখন তো একদম ওপেন। সবাই ওপেন আলোচনা করছে যে এটার পিছনে মাস্টার মাইন্ড আসলে কে? সো সবকিছু মিলিয়ে এই হলো অবস্থা। তো আপনাদের কাছে আসলে কি মনে হয়? এই ফোন কল কেন ফাঁস হচ্ছে? আপনাদের কাছে অন্য কোনো কিছু মনে হচ্ছে কিনা? সেটা আপনারা একটু কমেন্টে জানাবেন।